আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকের কাছে বিষয়টা হাস্যকর মনে হবে, কিন্তু আমার কাছে এটা হাস্যকর না। কারণ অনেক দিন আগেই কিছু কচুর বই বা মুখী যেটাই বলেন না কেন সেটাই নিয়ে এসেছিল, তো খাওয়া হচ্ছিল না, ওইভাবেই পড়েছিল। তো সেখান থেকে দেখি গাছও হয়ে গেছে। তারপর ভাবলাম গাছ যেহেতু হচ্ছে আর বেলকনিতে যেহেতু টবগুলো এক্সট্রা পড়ে আছে, তাহলে ওই টবগুলোতে এগুলো লাগিয়ে দেখি, গাছ হলে হবে না হলে নাই। তো ফাইনালি দেখি অনেকগুলো কচু শাক হয়েছে। তারপর সেখান থেকে কচু শাকগুলো উঠে এই যে কেটে নিচ্ছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সামান্য একটু লবণ আর পানি দিয়ে এই যে সিদ্ধ করে নিচ্ছি। যারা আমরা কচু শাক পছন্দ করি তাদের কাছে আসলে আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে এভাবে কচু শাক ভাজি করলে। যাই হোক, সরিষার তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি আর কি। আর এটা সরিষার তেল দিয়েই করতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। চেষ্টা করবেন রসুনের কুচিটা একটু বেশি দিতে, এতে করে খেতে ভালো লাগে। এটা কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না হালকা ব্রাউন কালার হয়ে যাবে আর কি, ততক্ষণ এটা ভেজে নেব। আমরা যারা কচু শাক পছন্দ করি চাইলে কিন্তু বেলকনিতে, ছাদে সুন্দর করে এভাবে ভালো পরিবেশে কচু শাক চাষ করা যেতে পারে। আর সেখান থেকে পছন্দ মতো যখন খুশি তখন উঠিয়ে এভাবে রান্না করে খাওয়া যেতে পারে। আমার কাছে ভালোই লেগেছিল নিজের হাতে লাগানো গাছ থেকে তুলে সেটা রান্না করে খেতে। যাই হোক, ব্রাউন কালার হয়ে আসার পরে সিদ্ধ করে রাখা সেই কচু শাক দিয়ে নিয়েছি। আর এর মধ্যে সামান্য একটু লেবুর রস দিয়ে নিয়েছি। আর ওই যে আগে থেকে যে শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে দিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব। কচু শাক আসলে বিভিন্নভাবেই রান্না করা যায়, তো আমার কাছে এভাবে ভাজি করলে গরম ভাতের সাথে খেতে মাসালা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে ফাইনালি আমার কচু শাক ভাজি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।